আমরা আমাদের জীবনে প্রতিবার ভুল মানুষকে বিশ্বাস করি বলেই বারবার আমরা সঠিক মানুষটাকে হারিয়ে ফেলি। আমাদেরকে যে ভালোবাসে তার চোখে আমরা সন্দেহ খুঁজি, আর যে ঠকায় তার প্রতিটা কথাই আমরা বিশ্বাস করি। ভুল মানুষকে ভালোবাসতে গিয়ে আমরা নিজেকেই ভুলে যাই। নিজের মূল্য, নিজের সম্মান সব কিছু রেখে দেই তাদের পায়ের নিচে। কেন জানি মনে হয় আমরা নিজের সাথেই নিজেরা অন্যায় করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভর্তা জিনিসটা বরাবরই সবারই অনেক পছন্দের একটা জিনিস, আর শুটকি ভর্তা হলে তো কথাই নাই। যারা শুটকি খেতে পছন্দ করেন শুধু তারাই বুঝবেন এই ভর্তার কি মজা, আর যারা পছন্দ করেন না তারা কখনোই বুঝবেন না। আজকে চ্যাপা শুটকি ভর্তা করব, তার জন্য নিয়ে নিয়েছি চ্যাপা শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। এই ভর্তাটার আসল টেস্ট পেতে হলে অবশ্যই কাঁচামরিচ ব্যবহার করতে হবে। শুকনো মরিচের থেকে কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা করলেই অনেক বেশি মজার হয়। আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমার বাচ্চাও ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু বেশি পরিমাণে ঝাল হলে খেতে পারে না। এবার ভর্তা বানানোর প্রসেসিং শুরু করা যাক। প্রথমে তেল ছাড়া রসুনগুলোকে টেলে নিতে হবে। রসুনগুলো হালকা টেলে নেওয়ার পর যখন হালকা একটা কালার চলে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিতে হবে। চ্যাপা শুটকি ভর্তাতে তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে, কারণ চ্যাপা শুটকি ভর্তাতে যদি তেলের পরিমাণটা বেশি দেওয়া হয় তাহলে শুটকির আসল ফ্লেভারটা পাওয়া যায় না। রসুনগুলোতে যখন এমন কালার চলে আসবে তখন রসুনগুলোকে তুলে নিতে হবে। এবার পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে হালকা তেল ছাড়া ভেজে নিতে হবে। এটা যখন সামান্য ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে হালকা পরিমাণে তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে। এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়ে নিব। যখন পেঁয়াজের কালারটা এ পর্যায়ে চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিব। এবার চ্যাপা শুটকিগুলোকে হালকা তেল দিয়ে ভেজে নিব। তেলের পরিমাণটা কম দেওয়ার কারণই মূলত চ্যাপা শুটকিটা এমনিতেই একটা তৈলাক্ত মাছ। এটা ভাজার সময় মাছ থেকেই অনেকটা তেল ছাড়ে, যার জন্য তেলের পরিমাণটা কম দিতে হবে। দেখুন, আমি কিন্তু খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, কিন্তু কতটা তেল ছাড়ছে মাছ থেকে। এবার এটাকে খুব ভালোভাবে ভাজা দিয়ে নিব। যখন মাছগুলো এরকম ভেঙে ভেঙে আসবে তখনই এটা ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে উঠিয়ে নিব। এবার ভর্তা বাটার পালা। এবার প্রথমে শুটকিগুলোকে খুব ভালোভাবে বেটে নিব। ভিডিও শুরুতে যেটা বলছিলাম, আমরা ভুল মানুষকে বিশ্বাস করতে গিয়ে জীবনে সঠিক মানুষটাকে হারিয়ে ফেলি। আমরা মূলত যাকে ভালোবাসি তাকে বিশ্বাস করতে পছন্দ করি, কিন্তু তারাই আমাদের বিশ্বাস নিয়ে খেলে। তাই মানুষকে বিশ্বাস করার আগে হাজারবার ভাবা উচিত। জীবনে ভুল মানুষ আর সঠিক মানুষ চিনতে পারাটাই অনেক বড় ব্যাপার। কথা বলতে বলতে শুটকিগুলো বাটা হয়ে গেল। এবার পেঁয়াজ, মরিচ আর রসুনগুলোকে ভালোভাবে বেটে নিব। শুটকি ভর্তাটা আমার অনেক পছন্দের একটা খাবার। কার কার আমার মতো শুটকি পছন্দ কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।